লেজে ফুটা, বুঝছেন?
জি জি।
লেজে ফুটাও হয়, ফুটা বাদেও হয়। ভালো বড় ব্রুটের যদি ডিম হয়, হ্যাঁ মাছ হয়, তাহলে এ আপনার কোনো ফুটা টুটাও অনেক সময় লাগে না।
আচ্ছা আচ্ছা। এটা কি
ব্রুটের হিসাব এখানে। আর যশোর চাঁচড়া বাবলাতলা সবচেয়ে বড় ব্রুটের মাছ হয়। আপনি ময়মনসিংহ বলেন, ধলা বলেন, ত্রিশাল বলেন, এখানে সব ও যে মাছের ডিমের হাঁড়িটা সেটাও যশোরের মিস্ত্রি লাগছে।
আচ্ছা, এটা কি যে কোনো পানিতে সম্ভব নাকি শুধুমাত্র মিঠা পানিতেই সম্ভব?
হ্যাঁ, মিঠা পানিতে এই মাছগুলো তো মিঠা পানিতেই হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই মাছগুলো মিঠা যেরকম আপনার ওই যে এ মিঠা পানি নোনা পানিতে হবে আপনার, যেরকম আমাদের ভেটকি বলে, এ ভেটকি বলে কেউ শিং মাছ। এই যে দেখেন, এটা তো বলছি যশোর চাঁচড়া বাবলাতলা, প্রত্যেকটা মাছেরই তিনটে সাইজ হবে।
জি জি।
হ্যাঁ, একটা মাছের মধ্যে আমরা যখন ডিম ছাড়ি, এই তার মধ্যে থেকে এরম ছোট বড় হয়ে যায় ধানির থেকে। আপনারা প্রশ্ন করেন ভাই এক সাইজের মাছ দেন, হ্যাঁ এক সাইজের মাছ তো ও হয় না, এটা ভুল। ও সেকনির পরে দিলেও হয় না। তাই আমি বলি এ, আর আপনারা তো মাছ বেচবেন তিনবারে, একবারেও তো মাছ বিক্রি হয় না। আর ক্যাটফিশ ধরন মাছ করতে পারলে লাভবান হবে।
আচ্ছা, এটা কি পিস হিসাবে নাকি কেজি হিসাবে?
হ্যাঁ, পিস, এগুলা পিস অনেক সময় কেজিতেও দিই।
পাঁচশো।
হ্যাঁ
এই পিসটা কি আপনার আহ, আছে বিভিন্ন সময় বিভিন্ন রেটের হয়ে থাকে না বড় বড় এক এক রেটের থাকে?
হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন, যখন আমাদের এখন ও ডিমের সময়, এখন সিজন, হ্যাঁ এখন আমাদের ও মাছ সব সব সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
আর রেট যে একটা আছে বড় কই, হ্যাঁ কই এ আছে, এ আপনারা যে সাইজ ডিম করে দিতে পারি, তাহলে কেন আপনারা পারবেন না মাছ করতে?
একশো বার একশো বার। আচ্ছা, আর কিছু মাছ আহ,